আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ক্লাসটি হবে ক্যানভা ডিজাইন নিয়ে। ক্যানভা হলো একটি online graphic design tool. Canva দিয়ে আমরা অনেকেই বেসিক কিছু ডিজাইন করে থাকি এবং আমরা যারা ডিজিটাল মার্কেটিং করি তারা মূলত ক্যানভা ডিজাইন দিয়েই আমরা অনেক কিছু ডিজাইন করি। আর যারা প্রফেশনাল ডিজাইনার তারা ক্যানভা ইউজ করে না মূলত, তারা অ্যাডোবি ফটোশপ আছে, আফটার ইফেক্ট আছে, অনেকগুলা পেড টুলস আছে, তারা ওগুলা দিয়ে গ্রাফিক ডিজাইনের কাজগুলো করে থাকে। যেহেতু আমরা গ্রাফিক ডিজাইনার না, আমরা যেহেতু একজন ডিজিটাল মার্কেটার হিসাবে কাজ করতেছি, তাই আমাদের জন্য আমি মনে করি ক্যানভাটাই বেস্ট। কারণ ক্যানভা দিয়া অনেক ফিচার পাওয়া যায়। ফ্রি ক্যানভা আছে, পেইড ক্যানভা আছে। ক্যানভার দুইটা ভার্সন আছে, একটা ফ্রি এবং একটা পেইড। আমরা যারা নর্মাল কাজের জন্য ইউজ করি তারা ফ্রিটা ইউজ করে থাকি, আর যারা আছে একটু অ্যাডভান্স লেভেলের কাজ করতে চায় তারা আসলে আমরা পেইডটা কিনে নিয়ে পেইডটা আমরা ইউজ করি আর কি আমাদের কাজের জন্য। তা আমরা আজকে মূলত দেখব কিভাবে একটি ফ্রি ক্যানভা অ্যাকাউন্ট করা যায় এবং ওই ক্যানভা থেকে কী কী কাজ করা যায়, কি কি আমরা সুবিধা পেতে পারি এবং একটা ফ্রি ক্যানভাকে আমরা কিভাবে একটি প্রোতে কনভার্ট করতে পারি কোনো টাকা ছাড়াই আমরা কিভাবে ফ্রি থেকে প্রো একটা ক্যানভা নিয়ে নিতে পারি সেই বিষয়টা আজকে দেখব। আচ্ছা, আমি ক্যানভাতে অ্যাকাউন্ট করার জন্য আমি আমার ব্রাউজারে চলে যাই। ব্রাউজারে এখানে সার্চ বারে লিখব ক্যানভা। ক্যানভা ওয়েবসাইটটা আসে, ক্যানভা ওয়েবসাইটের ভিতরে চলে যাই। আচ্ছা, আমার প্রত্যেকটা মেলেই আমার ক্যানভার অ্যাকাউন্ট করা আছে, অনেক কাজের জন্য করে রাখছি আর কি, ওই পেডগুলো ফ্রিতে নেওয়ার জন্য করা লাগে আর কি। তা আপনারা যারা নিজের মেল আছে আপনারা কিন্তু অবশ্যই নিজের মেল দিয়ে খুলবেন। আমি ট্যাম্প মেল দিয়ে খুলতেছি। এখানে আমার একটা মেল দিব, আমি এই মেলটা দিয়ে ক্যানভাতে অ্যাকাউন্ট করব। এই যে আমার একটা মেল দিয়ে দিচ্ছে, এই মেলটা আমি কপি করে নিই। আচ্ছা, আমার এই ব্রাউজারে অলরেডি একটা ফ্রি ক্যানভা অ্যাকাউন্ট করা আছে। আচ্ছা, আমি অ্যাকাউন্ট এখন করতেছি, এটা আমি একটু ডিলিট করে দিই। হ্যাঁ, আমি অন্য একটা ব্রাউজারে যাই। আমার এই ব্রাউজারে অলরেডি একটা ক্যানভা নামানো আছে, ক্যানভা।
সাইন আপে অবশ্যই অ্যাকাউন্ট করার জন্য সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপ, এখানে আপনি গুগল দিয়ে ফেসবুক দিয়ে আপনি লগ ইন করতে পারেন। যদি আমার এই ব্রাউজারে একটা ফেসবুক বা গুগল লগ ইন থাকতো তাহলে আমি এখানে ডিরেক্ট কন্টিনিউ উইথ গুগল দিয়ে করে নিতাম। এখন যেহেতু আমার কোনো লগ ইন নাই, কোনো আইডি এখানে, তাই আমি কন্টিনিউ যে ট্যাম্প মেলটা আমি কপি করলাম ওটা এখানে পেস্ট করে দিই, কন্টিনিউ, ক্রিয়েট your account. আচ্ছা, একটা কোড গেছে, ওই টেম্প মেলে একটা কোড গেছে, আমি ওই মেলে যাই, এখানে একটা কোড আসছে, দেখেন ক্যানভা থেকে 203951। কোডটা দেওয়ার সাথে সাথে অটোমেটিক নিয়ে নিছে। আমার একটি অ্যাকাউন্ট হয়ে গেছে। এখানে এগুলো আসলে আপনার এখানে দিয়ে দিবেন personal, student, small business, teacher, এখানে পার্সোনাল দিয়ে দিবেন বা স্মল বিজনেসও দিতে পারেন, সমস্যা নাই। আমি যদি পার্সোনাল ইউজ করি পার্সোনাল দিয়ে দিলাম, সমস্যা নাই। মেবি লেটার, আচ্ছা এটা আমি ক্রস করে দিই। একটা ফ্রি একটা অ্যাকাউন্ট হয়ে গেছে ক্যানভা। এখানে এই ফ্রি ক্যানভাতে আমরা কি কি পাবো একটু দেখে নিই। দেন এখানে ডক্স আছে, আবার ভিডিও আছে, ওয়েবসাইট আছে, সোশ্যাল মিডিয়া আছে, এগুলাতে আপনি কাজ করতে পারবেন, ভিডিও এডিট করতে পারবেন, এখানে অডিওরও কিছু কাজ আছে, কাজ করতে পারবেন। আপনি ইউটিউবের শর্ট ভিডিও বানাইতে পারবেন, এগুলাতে অ্যানিমেশন ভিডিও বানাইতে পারেন ক্যানভা থেকে আপনি। এখানে আপনি বিভিন্ন কয়টা লোগো আছে, ব্যানার আছে, thumbnail, YouTube thumbnail, Instagram post, Facebook post, Twitter post, এগুলো আপনি ডিজাইন করতে পারবেন ক্যানভা দিয়ে। আমি যদি একটু টেমপ্লেটে চলে আসি, যে টেমপ্লেটে আসার পর এখানে আমি সার্চ করি ফেসবুক ব্যানার। এখানে আপনি চাইলে নিজের ইচ্ছা মতো সাইজ দিয়ে আপনি একটা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত একটা ডিজাইন তৈরি করতে পারবেন, নিজে নিজে একটা ফেসবুক ব্যানার তৈরি করতে পারবেন। আর যদি আপনি চান যে আপনি অন্যের তৈরি করা টেমপ্লেট দিয়ে আপনি ডিজাইনটা করবেন, সেটাও করবেন আপনি। এখানে অনেকগুলা টেমপ্লেট আছে, আপনার যেটা ইচ্ছা, মানে ওটা লেখা শুধু সার্চ করবেন, যা ইচ্ছা তা লেখা সার্চ করবেন শুধু, দেখবেন এখানে অনেক টেমপ্লেট আসবে, ওটা দিয়ে আপনি জাস্ট নিজের মন মতো কাস্টমাইজ করে নেবেন। আমি এখানে জাস্ট দেখানোর জন্য একটু যদি দেই ফেসবুক ব্যানার, এই দেখেন ফেসবুক ব্যানারের কত কত ব্যানার চলে আসছে। এখানে আপনি যে কোনো একটা ইচ্ছা করলে আপনি নিয়ে কাস্টমাইজ করতে পারবেন। আর এখানে একটা কথা আছে, এখানে কিন্তু সবগুলো কিন্তু আপনি ইউজ করতে পারবেন না। এখানে অনেকগুলো আছে ফ্রি, অনেকগুলো আছে পেড। যেগুলো ফ্রি ওগুলো ইউজ করতে পারবেন, আর যেগুলো পেড ওগুলো আপনি ইউজ করতে পারবেন না। যেগুলো পেড ওগুলো অবশ্যই প্রো লেখা থাকবে। আমি একটু দেখাই, এটাও ফ্রি, এটাও ফ্রি। পেডগুলো প্রো লেখা থাকে আর ফ্রিগুলো কোনো কিছু লেখা থাকে না, ওটা আপনি ইউজ করতে পারবেন। আচ্ছা, আমি দেখেন এই যে এই দেখেন প্রো লেখা, এটা দেখেন প্রো লেখা, মানে এটা হলো পেড। এটা আপনি চাইলেও এটা কাস্টমাইজ করতে পারবেন না, এটা আপনি ইউজ করতে পারবেন না, অন্যগুলো ইউজ করতে হবে। আচ্ছা, হয়তো পারে আমি যে বললাম যে যা লেখা সার্চ করবেন তাই আসবে। আমি যদি এখানে একটা ইনস্টাগ্রাম পোস্ট লিখি বা টুইটার পোস্ট, দেখেন কি হয়। এই দেখেন টুইটারের সাইজ অনুযায়ী এটা পোস্ট এসে পড়ছে। আপনার মন মতো এটা কাস্টমাইজ করে সাজিয়ে নিতে পারবেন। এই দেখেন এটা হলো প্রো, এটা আপনি ব্যবহার করতে পারবেন না। এটা হলো ফ্রি, এটা আপনি ব্যবহার করতে পারবেন। আচ্ছা, আমি জাস্ট একটু ক্লিক করে দেখাই দিই। ফ্রিটা আগে ক্লিক করলাম, ফ্রিটা দেখেন কেমন কাস্টমার। এই দিক দিয়ে আমি প্রোটারও ক্লিক করলাম, প্রোটা এই দিক দিয়ে ওপেন হয়ে থাক। ফ্রিটা দেখেন ওপেন হয়েছে, ক্রস। দেন এখানে লেখা কি কাস্টমাইজ this template. আমি কাস্টমাইজ, আচ্ছা আজান দিয়ে যাচ্ছে, একটু আজানটা শেষ হোক।
আচ্ছা, আজান মোটামুটি শেষ। আমি এখানে যদি কাস্টমাইজ this template এখানে ক্লিক করি, দেখেন আমি এই টেমপ্লেটটা ডিজাইন করতে পারবো। এটা হলো একদম ফ্রিতে টেমপ্লেটটা আমাকে দিচ্ছে। আমি ফ্রিতে মানে কি সমস্যা হয় এটাও একটু আমি দেখাই। আমি যদি আজকে কোনো ডিজাইন করব না, আমি এটার কোনো ডিজাইন আমি দেখাবো না আজকে। এখানে দেখেন অনেকগুলা এই ফিচার আছে যেগুলো স্কিপ দিয়ে দিলাম। এখানে আপনি ইমেজ আপলোড দিতে পারবেন, টেক্সট নিতে পারবেন, এলিমেন্ট নিতে পারবেন, মানে অনেকগুলো আছে। আমি এগুলো আজকে দেখাইতেছি না, অন্য একটা ক্লাসে দেখাবো ইনশাল্লাহ।
যখন আপনি ডিজাইন করবেন তখন এই যে শেয়ার আছে, এখান থেকে ডাউনলোডে যাবেন। আমি ডাউনলোডে দেখাইতেছি এটা কী জিনিস, এখানে হয় না। এই দেখেন এটা কিন্তু ওই যে এখানে কার্সারটা কাজ করতেছে না, মানে এটা একটু এটা কি মরা মরা আর কি, এটা এই না, এটা এই কর্নার পর্যন্ত আনা যায়, কিন্তু এটা ফ্রিতে আনা যাবে না কখনোই। আর আপনি ইচ্ছা করলে যে কোনো ফরম্যাটে আপনি ডাউনলোড দিতে পারতেছেন। তো ফলে হয় কি, এটা আপনি যখন ডাউনলোড দিবেন ফ্রিতে ডিজাইন করে, তখন লেখাগুলো একটু ফাইটা যা, রেজুলেশন কম হয় আর কি। এই জন্য আমরা ফ্রিটা ইউজ করি, আর সরি এই জন্য আমরা পেডটা ইউজ করি যাতে আমাদের ডিজাইনটা সুন্দর হয়। ফ্রিতে আপনি সুন্দর ডিজাইন পাবেন না, ফ্রিতে আপনি অনেক কিছুই পাবেন না, আপনি পেড থেকে অনেক কিছু পাবেন না, ফ্রি থেকে পাবেন না যে তাও না, ফ্রিতেও আমরা মানে ঠেহার কাম চালানো যায় আর কি। আচ্ছা, পেডটা যে আমরা ওপেন করছি, পেডটা দিই পেডের মধ্যে কাজ, পেডের মধ্যে কাজ, পেডের মধ্যে কাজ, পেডের মধ্যে কাস্টমাইজ লেখা আছে, পেডের মধ্যে লেখা আছে দেন ইউজ this template. দেখেন এখানে কি বলতেছে যে এখানে কিন্তু তারা ই করতে দেন না, যে try it free for 30 days। এখানে দেন এটা ডলার পেমেন্ট করে তারপর এটা ইউজ করতে বলতেছে আর কি। নেক্সটে দিই, দেন পেপার, এই যে কার্ড চাইতেছে, অ্যাকাউন্ট চাইতেছে। আচ্ছা, তার মানে বুঝলাম যে আমরা ফ্রিতে পেডটা আমরা ইউজ করতে পারবো না। এখন আমি দেখব যে আমরা কিভাবে এই পেডটা ইউজ করব, কিন্তু কোনো টাকা দিয়ে কিনবো না। এই টেমপ্লেটটা ইউজ করব, আমরা টাকা দিয়ে কিনবো না, না কিনে ইউজ করব। এটা করার জন্য আচ্ছা দুইটা ওয়ে আছে। একটা ওয়ে হলো এখানে আপনার ক্রোমে সার্চ করবেন যে ক্যানভা ফ্রি, ক্যানভা ফ্রি লিখে সার্চ করবেন। এখানে অনেকগুলো লিঙ্ক আছে, ওগুলো আপনি রিকোয়েস্ট দিবেন। অনেক সময়ের ব্যাপার এটা, কখন আপনার অ্যাকসেপ্ট করব তখন আপনি গ্রুপে অ্যাড হইবেন, তখন আপনি ফ্রিতে ব্যবহার করতে পারেন পেজটা। আরেকটা সিস্টেম আছে, এটা হলো bingotingo.com। বিঙ্গোটিঙ্গো লেখা সার্চ করবেন, জাস্ট বিঙ্গোটিঙ্গো লেখা সার্চ করবেন। আচ্ছা, বিঙ্গোটিঙ্গো ক্যানভা লিখে, হ্যাঁ ওই এটা না, টিঙ্গো বিঙ্গো আছে, টিঙ্গো Bingo Canva best social media platform. প্রথমটাতেই ঢুকবো ইনশাল্লাহ। প্রথমটা ঢোকার পর একটু নিচে দেখেন 53 সেকেন্ড এখানে অপেক্ষা করতে বলতেছে, আপনি 53 সেকেন্ড এখানে অপেক্ষা করেন বা টাইমটা কাউন্ট ডাউন হতেছে। আরেকটা বিষয় আপনি জানেন, এই দেখেন এখানে একটা টপ আপ আসছে, congrats your bonus has been approve, get bonus. এখানে আপনি কখনোই ক্লিক করবেন না, এটাতে কিছু দুষ্ট চক্রিতির লোক আছে এই ওয়েবসাইটগুলোতে আপনার লিঙ্ক প্রমোট করে, বা অনেকে আছে হ্যাকার, ওরা এখানে লিঙ্ক টিঙ্ক লাগাই রাখে। আপনি যখন এটাতে ক্লিক করবেন তখনই আপনার পিসিটা হ্যাক হয়ে যেতে পারে। এই জন্য আপনি এগুলাতে ক্লিক করবেন না কখনোই। হ্যাক হইব কিনা আমি জানি না, শিওর না, তবে আমি বলতেছি ক্লিক করবেন না। আর যদি আমার এই ভিডিও দেখার পর আপনি এটাতে ক্লিক করেন, এই জন্য আমি বলে দিলাম যাতে আমি এটার উপর দায়বদ্ধ না থাকি।
সজল আঙ্কেলে ওর চেয়ে ভালো আমার চিনে।
এখন দেখেন ডাউনলোড আসবে, এখানে আমরা ডাউনলোডে ক্লিক করি। আচ্ছা, আবার ক্লিক করি, দেখি ওইটা আসতেছে না। এই দেখেন ডাউনলোডে ক্লিক প্রথমবার ক্লিক করছি, এটা আসছে। এটা এরকম আসলে কাইটা দিবেন, পরে আবার ক্লিক করবেন, আবার ক্লিক করলে এই যে এরকম আসবে। এরকম আসার পর এখানে গেট here এখানে ক্লিক করবেন। এটা ক্লোজ দিয়ে দেন, মানে এটা অফ করে দেন, সমস্যা নাই। এখন আপনি এই যে আমি এই যে টেমপ্লেটটা শো করছিলাম ওই টেমপ্লেটে যাই। এই দেখেন এই টেমপ্লেটটা শো করছিলাম, এখানে একটা রিলোড দিই। এখন দেখেন এই যে কাস্টমাইজ this template, এখানে আমি ক্লিক করি। এই দেখেন এখন আপনি এটা ডিজাইন করতে পারবেন। এটা কিন্তু একদম প্রো ক্যানভা, এখন এটা প্রো হয়ে গেছে, এটা কিন্তু আর ফ্রি নাই, এটা একদম প্রো হয়ে গেছে। এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন প্রো লেভেলের। এখন দেখেন ডাউনলোড করার সময় যে আমি একটু ডাউনলোড অপশানে যাই, ডাউনলোড, এই দেখেন এটারে, এই দেন আপনি এটাকে একদম বাড়াইতে পারতেছেন, দেখছেন এটা বাড়াইতে পারতেছেন। এখানে যে কোনো সাইজ নিয়ে আপনি ডাউনলোড দিয়ে দিতে পারেন। আশা করি আমার এই ভিডিও থেকে কিছু হলেও শিখতে পারছেন। যদি কিছু হলেও শিখতে পারেন তাহলে আমার এই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, যেমন আমি যেন পরবর্তী তার একটা ভিডিও বানাইতে উৎসাহিত হই। এবং আমার এই চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।